হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? তো আজকের যে ভিডিওটা করা হয়েছে এটা হচ্ছে গতকালের রাতের ভিডিও। এটা হচ্ছে কেবাব এক্সপ্রেস নামে মিরপুরে একটা ভাইরাল রেস্টুরেন্ট আছে, যেটাতে কাবাব মূলত তৈরি করে। তো উনি 5 স্টার 4 স্টারের একজন শেফ ছিল, উনি শেফ প্লাস ওনার। তো ওনার রেস্টুরেন্টে আমরা আর হচ্ছে ইলিয়াস ভাই গেছিলাম। ইলিয়াস ভাই আসলে ট্রিটটা দিছে। ইলিয়াস ভাই অনেক আনন্দিত ছিল, খাবার অনেক মজা হবে বলতেছিল। আসলে খাবারও অনেক মজা ছিল। তো এই যে দেখুন ওনার হাসি মুখ, অনেক মজা পাইতেছিল যে সবাই বলতেছিল খাবার অনেক ভালো, খাবারের রিভিউ অনেক ভালো ছিল। তো কেবাব স্পেশাল, শেফ স্পেশাল নামে একটা রেসিপি ছিল, যেটা অনেক স্পেশাল ছিল, মজা ছিল। ইলিয়াস ভাইও খায় অনেক মজা পাইছে। বাট পরে আর একটা আমরা অর্ডার করছিলাম কেবাব হচ্ছে মালাইকারি, যেটা টেস্টটা এত মজা ছিল না, বাট তারপরে অন অ্যান এভারেজ ভালোই, খারাপ ছিল না একেবারে। আসলে আমরা ওভার অর্ডারের কারণে মনে হয় এরকম লাগছিল।